Hello everyone, আসসালামু আলাইকুম। This is Miss Neha, Ayesha Borka World page থেকে আপনাদের সাথে আবারও নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমাদের পেজে নতুন একটা ডিজাইন নিয়ে এসেছি, বোরখার ডিজাইন। সো বোরখার ডিটেলসে যাওয়ার আগে আমাদের পেজের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তাছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমার পরা যে বোরখাটি সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে এসেছি, এক্সট্রা কোটি বোরখা। খুব সুন্দর করে কোটির মধ্যে কিন্তু গর্জিয়াস করে গোল্ডেন কালার স্টোন দিয়ে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। কোটির একদম ফুল ফ্রন্ট সাইডে গলার নেক থেকে শুরু করে সুন্দর করে গোল্ডেন কালার স্টোন দিয়ে একদম বডির লোয়ার পার্ট পর্যন্ত গর্জিয়াস করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে এবং যে লোয়ার পার্ট আছে লোয়ার পার্টে গিয়ে আরো হেভি করে কাজটা করা থাকবে। কোটির উপরের পার্টে এরকম দুইটা বাটন থাকবে, আমরা বাটনটা চাইলে নিজেদের মন মতো খুলে পড়তে পারবো। হাতার স্লিভসেও কিন্তু সুন্দর করে ম্যাচ করে স্টোন দিয়ে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। গোল্ডেন কালার স্টোন দিয়ে খুব সুন্দর করে দুই হাতার স্লিভসেই কাজ করা থাকবে এবং আমরা এটার সাথে একটা ম্যাচিং হিজাবও পেয়ে যাব। হিজাব হচ্ছে ফুল কভারেজ হিজাব, ৭২ ইঞ্চি লং থাকবে হিজাবের। হিজাবের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে। এটার যে ভিতরের কোটি পার্টটা আছে এটা খুবই সিম্পল এবং পিছনে একটা বেল্ট থাকবে, আমাদের মেজারমেন্ট অনুযায়ী বেঁধে নিতে পারবো। এটার আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ডিপ কলিজা কালার, এটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা ডিপ অনিয়ন কালার, এটা ব্ল্যাক কালার। আমাদের থেকে যারা যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় নিজেদের প্রোডাক্ট চেক করে তারপর পেমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।